আপডেটের পরপরই আমাদের গেমের ভিতরে চলে এসেছে back in the game nominating contract. আর এই nominating contract থেকে আজকে আমি গাবির কার্ডটা নিব এবং ওই কার্ডটার স্টেটস কেমন যায়, আপনাদের কি গাবির কার্ডটা নেওয়া উচিত নাকি গাবির কার্ডটা না নিয়ে অন্য কোনো কার্ড নেওয়া উচিত, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দিতে চলেছি। মানে এই nominating contract বক্সের রিভিউ করতে চলেছি এক কথায় আর কি। তো এখানে ছয়টা কার্ড আছে এবং এই ছয়টা কার্ড থেকে কোন কার্ডগুলি আপনাদের নেওয়া উচিত নয় প্রথমে আমি সেটা আপনাদের বলি। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন টি আব্রাহামের কার্ড, গোল পোচার কার্ড, এবং যদি আমরা এটার স্টেটস দেখি attacking awareness, ball control, tight position খুবই ভালো। তারপর যদি নিচে আসি ফিনিশিং হেডিংও খুবই ভালো। আবার যদি আমরা নিচে চলে আসি স্পিড অ্যাক্সেলারেশন, কিকিং পাওয়ারও খুবই ভালো, ফিজিক্যাল কন্ট্যাক্ট, স্টেমিনিয়াও খুবই ভালো। একজন সিএফ হিসেবে খুবই ভালো স্টেটস দেওয়া আছে এই কার্ডে। কিন্তু এই কার্ডের সমস্যা একটা, এটা হচ্ছে ফর্ম। ফর্ম হচ্ছে ইনকনসিস্টেন্ট ফর্ম, মানে এই কার্ডটা দিয়ে আপনি এক দুই সপ্তাহ ভালো ফর্ম পাবেন, তারপর থেকে এই কার্ডটার ফর্ম আস্তে আস্তে খারাপ হয়ে যাবে এবং এই কার্ডটা দিয়ে আপনি আস্তে আস্তে খারাপ পারফরমেন্স পাওয়া শুরু হয়ে যাবে। মানে এই কার্ডটা দিয়ে কয়েকদিন ভালো খেলার পর আপনি এই কার্ডটা দিয়ে আর ভালো পারফরমেন্স পাবেন না, যার কারণে স্টেটস ভালো হওয়ার পরও আমি এই কার্ডটা আপনাদের নেওয়ার জন্য মানা করব। তারপর এস গ্র্যাম্প্রির এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন এটাও প্রলিফিক উইঙ্গার কার্ড এবং প্রলিফিক উইঙ্গার হিসেবে attacking awareness, ball control, dribbling, tight position, low pass, finishing খুবই ভালো। তারপর যদি আমরা নিচের দিকে চলে আসি সেট পিস টেকিং কার্লও এবং খুবই ভালো আছে। তারপর যদি আরও নিচে আসি স্পিড অ্যাক্সেলারেশন, কিকিং পাওয়ারও ভালো আছে, ব্যালেন্সও ভালো আছে। এল ডাব্লিউ এফ হিসেবে পারফেক্ট প্রলিফিক উইঙ্গার কার্ড, খুবই ভালো পারফরমেন্স পাবেন এটা দিয়ে, যদি না ফর্ম ইনকনসিস্টেন্ট হতো। এখন যেহেতু ফর্ম ইনকনসিস্টেন্ট, তাহলে আপনি কয়েকদিন ভালো পারফরমেন্স পাবেন, এরপর থেকে এটা দিয়ে আর ভালো পারফরমেন্স পাবেন না, যার কারণে শুরুতেই এই দুইটা কার্ড আমি নেওয়ার জন্য আপনাদের মানা করে দিচ্ছি, কেননা কার্ডগুলোর ফর্ম খুবই খারাপ। তারপরে যে টিমিংসের কার্ডটা দেখতে পাচ্ছেন এটা ফোর স্টার nominating contract দিয়ে কিনলেও কিনতে পারেন, না কিনলেও কিনতে পারেন, এটা পুরোপুরি আপনার উপর নির্ভর। যেহেতু ফোর স্টার কার্ড সেহেতু আমি কিছু বলবো না, আর ফাইভ স্টার কার্ড হলে আমি একদমই নিতে মানা করতাম আপনাদের। আর তিনটা কার্ড আছে, একটা হচ্ছে গাবির কার্ড, আরেকটা হচ্ছে আপনার আর জেমসের কার্ড, আরেকটা হচ্ছে এম মাউন্টের কার্ড। তো এই তিনটা কার্ড থেকে কোন কার্ডগুলো নেওয়া উচিত আমরা সেটা দেখবো। আগে স্টেটস দেখি, প্লেয়িং স্টাইল হোল প্লেয়ার। তারপর যদি আমরা স্টেটসে যাই, এখানে attacking awareness, ball control, dribbling, tight position, low pass, lofted pass কিন্তু ভালো দেওয়া আছে। তারপর আমরা যদি নিচে আসি অ্যাগ্রেশন, ডিফেন্সিভ এঙ্গেজমেন্টও ভালো, স্পিড অ্যাক্সেলারেশনও কিন্তু ভালো যাবে, ব্যালেন্স স্টেমিনিও ভালো যাবে আপনি যখন এই কার্ডটাকে ম্যাক্স করাবেন আর কি, বা ট্রেনিং করাবেন আর কি। তো হোল প্লেয়ারের কার্ড হিসেবে খুবই ভালো কার্ড, আমার যা স্টেটস দিকে বুঝলাম আর কি। এখন দেখা যাক আর জেমসের কার্ডটা অ্যাটাকিং ফুল ব্যাক, যেহেতু আরবি কার্ড সেহেতু ball control, dribbling, tight position, low pass, lofted pass এগুলো দরকার এবং এগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে। তারপর যদি নিচে যাই আমরা সেট পিস টেকিং কার্ডও আছে এই কার্ডটার, যেটা অতটাও দরকার নাই তারপরও আছে। তারপর অ্যাগ্রেশন, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট এগুলোও কিন্তু ভালো আছে, কিন্তু ট্যাকেলিং আর ডিফেন্সিভ অ্যাওয়ারনেস কম। আরবি হিসেবে ডিফেন্সিভ অ্যাওয়ারনেস একটু দেওয়া উচিত ছিল অথবা ট্যাকেলিংটা। তারপর speed acceleration, kicking power, physical contact, stamina এগুলো কিন্তু মোটামুটি ভালো আছে।
মানে মোটামুটি ভালো কার্ড বলা যায় গাবির কার্ডটার মতো। আর জেমসের কার্ডটাও আমার কাছে খুবই ভালো লেগেছে অ্যাটাকিং ফুলব্যাক হিসেবে। তারপর যদি আমরা অ্যামাউন্টের কার্ডটা দেখি, হোল হোল প্লেয়ার কার্ড। তারপর স্টেটসের দিকে যদি দেখি, attacking awareness, ball control, dribbling, tight position, low pass, lofted pass. তারপর যদি আসি ফিনিশিং, ও মাই গড, এগুলো সব এইট্টি প্লাস যাবে। Set piece taking, curl, aggression, তারপর নিচের দিকে চলে আসলে অ্যাগ্রেশন, কিকিং পাওয়ার, এগুলো সব কিন্তু এইট্টি প্লাস চলে যাবে স্টেমিনিয়া। আর এটা খুবই ভালো কার্ড আমার মতে। আপনারা সবগুলো এইট্টি প্লাস অ্যাভারেজ স্টেটস পেয়ে যাবেন, eighty two, eighty three, eighty four এরকম স্টেটস কিন্তু পেয়ে যাবেন। এই কার্ডটা আমার খুবই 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 ভালো লেগেছে। গাবির কার্ড, এই অ্যামাউন্টের কার্ড আর জেমসের কার্ড, তিনোটা কার্ড আমার কিন্তু খুবই ভালো লেগেছে। কিন্তু এই কার্ডগুলোর রেটিং কিন্তু খুবই কম। আপনারা চাইলে গাবির কার্ডটা নিতে পারেন, তারপর চাইলে আর জেমসের কার্ডটাও নিতে পারেন, চাইলে অ্যামাউন্টের কার্ডটাও নিতে পারেন। আমি এক নম্বরে গাবির কার্ডটা রাখলাম, যেহেতু এটার স্টেটস হাই যাবে, নাইনটি প্লাস যাবে কিছু কিছু স্টেটস। দুই নম্বরে অ্যামাউন্টের কার্ডটা রাখলাম এবং তিন নম্বরে আর জেমসের কার্ডটা রাখলাম। তো আপনাদের যদি নমিনেটিভ contract শেষ হয়ে না যায়, আমার ফাইভ স্টার nominating contract দুইটা আছে, আমার একটা শেষ হয়ে যাবে, যার কারণে আমি একটা কার্ড নিতে এখান থেকে বাধ্য। আপনাদের যদি nominating contract শেষ হয়ে না যায় তাহলে আপনাদের এই নমিনেটিভ কন্ট্যাক্টটা স্কিপ করা উচিত, মানে এই nominating contract থেকে একটা কার্ডও নেওয়া উচিত নয়। এই কার্ডগুলোর রেটিং অতটা ভালো যাবে না এবং স্টেটসও আপনি অ্যাভারেজ লেভেলের পাবেন। যেহেতু আমার একটা খরচ হয়ে যাবে nominating contract যদি আমি না নিই, তাহলে আমার অবশ্যই এই nominating contract দিয়ে নিয়ে নেওয়া উচিত। তাই আমি গাবির কার্ডটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ফাইভ স্টার গাবির কার্ডটা। এখন আমি দেখাবো এই কার্ডটার রেটিং কত যাবে প্লাস স্টেটস কেমন কী হবে। আপনাদের এই কার্ডটা অথবা অ্যামাউন্টের কার্ডটা নিয়ে নেওয়া উচিত যদি nominating contract শেষ হয়ে যায়। আর জেমসের কার্ডটাও নিতে পারেন, খুবই ভালো কার্ড অ্যাটাকিং ফুলব্যাক হিসেবে। তো এই কার্ডটা আমি নিয়ে নিলাম, গাবির কার্ডটা। এখন আমার মনে হচ্ছে আমি যদি মাউন্টের কার্ডটা নিতাম আরও ভালো হইতো। এখানে এখন স্টেটসটা আমি দেখবো, আগে ম্যাক্স করে নিই। মানে মাউন্টের কার্ডটার কিন্তু এইট্টি এইট্টি ফাইভ যে স্টেটস দরকার সব স্টেটস কিন্তুই আছে, আর সবগুলো কিন্তু eighty two, eighty three, eighty four চলে যাবে সেই স্টেটসগুলো। আর গাবির স্টেটস নাইনটি, নাইনটি টু এরকম চলে যাবে এবং কিছু কিছু স্টেটস থাকবে না, মানে খুবই কম থাকবে আর কি, মানে যেগুলো দরকার। তো গাবির স্টেটসটা আমরা একটু দেখব আর রেটিং কত কী যায় সেটাও দেখব। আর গাবিকে আমরা এখন বসিয়ে দেবো, দেখি এম এফ এ বসাই দেখি নাইনটি এইট। গাইজ বলছি না রেটিং কম যাবে, রেটিং কম হলেও দেখি স্টেটসটা কেমন যায়, ভালো স্টেটস পাই কি না। তো আমরা এখন স্টেটসের দিকে চলে যাব, হোল প্লেয়ার কার্ড এবং স্টেটসে আসলে অ্যাটাকিং অ্যাওয়ারনেস সেভেন্টি সিক্স, একটু বেটার হওয়া উচিত ছিল। বল কন্ট্রোল ভালো, ড্রিবলিং ভালো, টাইট পজিশন ভালো, লো পাস ভালো এবং লফটেড পাস ভালো। ভালো না খুবই ভালো বলতে হয় এগুলো পাসিংগুলোকে, এবং বল কন্ট্রোল, ড্রিবলিং, ফিনিশিং কম আছে গাইস। অ্যাগ্রেশন, ডিফেন্সিভ এঙ্গেজমেন্টও কিন্তু ভালো আছে এবং স্পিড অ্যাক্সেলারেশনও ভালো আছে এবং কিকিং পাওয়ার একটু কম দেওয়া আছে, তাও সমস্যা নাই।
তারপর যদি নিচে আসি, ব্যালেন্স স্টেমিনিও ভালো আছে এবং ফ্রম স্ট্যান্ডার্ড। ফিনিশিংটা একটু বেটার হলে আরও খুশি হইতাম, প্লাস কিকিং পাওয়ারটা আরেকটু বেটার দিলে আরও ভালো হইতো। কিন্তু কার্ডটা খুবই ভালো কার্ড, মানে স্টেটস হিসেবে আমার খুবই ভালো কার্ড লাগছে। তারপরও বলবো, যদি নমিনেটিভ contract এক্সপায়ার না হয় তাহলে আপনাদের একটা কার্ডও নেওয়া উচিত নয়। আর যদি এক্সপায়ার হয়ে যায়, যে তিনটা কার্ডের কথা বলছে ওই তিনটা কার্ড থেকে যে কোনো একটা কার্ড নিয়ে নিতে পারেন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।